নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন বড়ি দিয়ে pabda macher Jhal. গরম গরম ভাতে এই বেগুন দিয়ে pabda macher jhalটা খেতে কিন্তু ভালোই লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। বেগুন বড়ি দিয়ে pabda macher Jhal বানানোর জন্য এখানে নিয়েছি 6 পিস পাবদা মাছ। মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের বেগুনকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 6 থেকে 7টা বড়ি, গোটা কাঁচা লঙ্কা, 1 চা চামচ আদা বাটা আর সবশেষে নিয়েছি 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের উপরে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো, দেবো অল্প পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছের দুপিটি খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর এবারে কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো তেলের মধ্যে দেবার পর এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে বড়িগুলোকে লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু বড়িগুলো পুড়ে যেতে পারে। 1 মিনিট নাড়াচাড়া করে নেবার পর বড়িগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বড়িগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। বড়ি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে এবার মাছগুলোকে ভেজে নেব। একসাথে সবকটা মাছ ভাজবো না, প্রথমে দুটো মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবারে মাছগুলোকে উল্টে দেব। আর পাবদা মাছ যেহেতু খুব নরম মাছ, তাই মাছগুলো উল্টানোর সময় আস্তে করে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছের দু পিঠই লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই বাকি মাছগুলোকেও একইভাবে লাল করে ভেজে নেব।
প্রত্যেকটা মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। বেগুনের ওপরে দেবো অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার ক্রমাগত নেড়ে চেড়ে বেগুনটাকেও লাল করে ভেজে নিতে হবে। তবে বেগুন ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর বেগুনগুলোও কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেগুনগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। বেগুন ভেজে তুলে নেবার পর এবারে কড়াইতে 2 টেবিল চামচ তেল রেখে বাকি তেলটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবারে 15 থেকে 20 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, দেব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন আর হলুদ গুঁড়ো দেবার পর 2 মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব 1 চা চামচ ভাজা মশলা। এখানে 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সে ভেজে রাখা 1 চা চামচ মশলা। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম জল। এবারে গুঁড়ো মশলা দেবার পর মশলাটাকে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো মতো করে কষাতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দেবার পর আবারও একবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 5 ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ঝোলটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা যখন খুব ভালো মতো ফুটে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে উল্টে পাল্টে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো।
বেগুনগুলো দেবার পর এবার ঝোলের সাথে বেগুনগুলোকেও মিশিয়ে নেব। বেগুনগুলো ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দেবার পর এবার মাছের ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে বেগুন আর মাছটাকে ঝোলের সাথে ফুটতে দেব। 2 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। বেগুন বড়ি দিয়ে pabda macher jhalটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ওপর থেকে ছড়িয়ে ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতাটা দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেগুন বড়ি দিয়ে pabda macher jhal। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।